আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সামনে আলোচনা করব ব্রুডিংয়ে বাচ্চার মৃত্যুর হার কিভাবে কমানো যায়, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। পরবর্তীতে কোনো ভিডিও চালে আপনার সামনে সরাসরি চলে যাবে, আর আমার ভিডিও দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন আশা করি। তো দেরি না করে সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো চলেন শুরু করা যাক। এখন যেহেতু ভাদ্র মাস চলতেছে, তাই আমার বোর্ডিংয়ের বোর্ডারের বাতিগুলা আমি উপরে দিয়ে রাখছি। উপরে দিয়ে রাখার মানে হচ্ছে আমার বাতির নিচে দেখেন কোনো বাচ্চা নেই। বাচ্চা না থাকার কারণে আমি উপরে দিয়ে রাখছি। যেহেতু বাচ্চার তাপের কোনো দরকার নেই, যদি বাচ্চার তাপের দরকার হতো তাহলে বাউলের নিচে অবশ্যই থাকতো। তাই আমি উপরে দিয়ে রাখছি যাতে উপরটা একটু গরম থাকে। নিচে আলহামদুলিল্লাহ ঠিক আছে সব কিছু মাশাল্লাহ। ব্রুডিংয়ে বাচ্চার মৃত্যুর হার কমাতে হলে আপনাকে বাচ্চার কন্ডিশন এবং পরিস্থিতি বুঝতে হবে। যদি কন্ডিশন এবং পরিস্থিতি বুঝতে পারেন তাহলে অনেকটাই সুবিধা হবে। যেমন দেখেন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আমার ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে, তার মানে বোঝা যাচ্ছে আমার বাচ্চাগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। খাবার খাদ্য ঠিক মতনে খাচ্ছে, তাপ নিচ্ছে ঠিক মতনে। তো এখন হচ্ছে বোর্ডিংয়ের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আপনারা নিয়মিত কম করে দিবেন, বেশি করে দিলে হিতে বিপরীত হতে পারে। বোর্ডিংয়ের ওষুধগুলো আপনারা খুবই গুরুত্বপূর্ণ সহকারে খাওয়াবেন। তো আমি যদি এক মিলি এক লিটারে থাকে তাহলে এক মিলি ওষুধের থেকে কম দিই আমি এক লিটার পানিতে। সেহেতু কী হয়, ওষুধের বেশি প্রভাব পড়ে না, আস্তে আস্তে সুন্দর মতনে কাজ করে। তো এই পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো আশা করি ভালো লাগবে। আমি এরকম করে উপকৃত হয়েছি। আর আজকে দ্বিতীয় দিন আমি পেপার সকালে তুলে ফেলছি, কারণ পেপার প্রচুর ময়লা হয়ে গেছিলো, পেপারের থেকে গ্যাস হতে পারে, এই কারণে আমি পেপারগুলা তুলে ফেলছি। আমার এই ভিডিওর মধ্যে আমি যে কথাগুলো বলতেছি সেই কথাগুলো আপনারা মনোযোগ এবং ধৈর্য সহকারে শুনেন, আশা করি উপকৃত হবেন। আর হচ্ছে আপনারা তুষে এই কাঠের কুড়াতে ছাড়ার পর একটা ওষুধ আছে, এই ওষুধটা আপনারা দিবেন। যেহেতু পেপার থেকে কাঠের কুড়ার উপরে ছাড়া হয়, তারপরে সে বাচ্চাগুলা কাঠের কুড়া থেকে টুকিয়ে টুকিয়ে কি যেন খায়, সেই খাওয়াতে বাচ্চাগুলার হজম শক্তি দুর্বল হয়ে যায়, গ্যাস হয়ে যায় এবং খাদ্যনালী জাম হয়ে যায়, শ্বাসনালী জাম হয়ে যায়, তার কারণে অনেক বাচ্চা মারা যায়। তো এখন আপনারা কি ওষুধ খাওয়াবেন এই মেডিসিনটা আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি স্ক্রিনে, দেখেন দর্শক। এই ওষুধটা আপনারা দিবেন এক মিলির চেয়ে একটু কম, এক লিটার পানিতে একটু কম করে দিবেন তাহলে ভালো। বায়োটক্স প্লাস ব্যাট এই ওষুধটা যদি দেন তাহলে শ্বাসনালী, খাদ্যনালী সব কিছুই পরিষ্কার থাকবে এবং বিভিন্ন ধরনের ভাইরাস থেকে মুক্তি পাবে বাচ্চাগুলা। তো আপনারা সকলেই এই ওষুধটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো মানের একটি ওষুধ। আশা করি এই ওষুধগুলা ব্যবহার করলে আপনার বাচ্চার মৃত্যুর হার খুবই কমে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে ভাদ্র মাস চলতেছে এখন একটা সিজন, যার হলো গাউট নামে পরিচিত একটা রোগে প্রচুর পরিমাণ অ্যাটাক করে। ওষুধটা হচ্ছে গাউট। গাউট সকল পোলট্রিতে এই সিজনে ভাদ্র মাসে প্রচুর পরিমাণে অ্যাটাক করে। সেই অ্যাটাক করা থেকে বাঁচতে হলে আমাদেরকে কি ওষুধ খাওয়াতে হবে সেটা আমি পরবর্তীতে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দিব। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আমরা বাচ্চা নেওয়ার পরে অনেকেই হেলা করি, বাচ্চার পাশে থাকি না, বাচ্চা এনে বোর্ডিংয়ে ছেড়ে খাবার পানি দিয়ে চলে যায়। তো খাবার পানি দিয়ে চলে না গিয়ে আমরা সারাদিন বা দুই থেকে তিন দিন আমরা বাচ্চাকে খুবই যত্ন সহকারে এবং খেয়াল রাখবো, যাতে বাচ্চাগুলো জড়ো না হয়ে মারা না যায়, এই খেয়ালটা আমরা রাখবো। বাচ্চাগুলা আমরা একটু পর পর লাড়িয়ে দিব, মানে উঠিয়ে দিব, যাতে খাবার পানি ঠিক মতনে খায়, একটু বেশি বেশি খায়, বাচ্চার টুডুরি যেন বড় থাকে, এ বিষয়টা আমরা খেয়াল রাখবো। তাহলে বাচ্চা শ্যামড্যাম কম হবে। প্রথম তিন দিন খুবই কষ্ট করতে হবে, যদি কষ্ট করি তাহলে আলহামদুলিল্লাহ আশা করি সাকসেস হবেন। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি বোর্ডিংয়ে কি কি ওষুধ দিয়েছিলাম এবং গাউডের জন্য কি ওষুধ দিতে হবে এই ভিডিও নিয়ে আমি হাজির হব। সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমি যে যে কথাগুলো বলছি এই কথাগুলো যদি মানতে পারেন বা বোর্ডিংয়ের অভিজ্ঞতা থাকে তাহলে বাচ্চার মৃত্যুর হার খুবই কম হবে ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।